আমর ইবনে সাবেতের হত্যা করার জন্য যখন নবীর পিছনে পিছনে দৌড়াচ্ছে, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান দৌড়ানো লাগবে না, বাজান দৌড়ানো লাগবে না, যে মানুষটাকে মারার জন্য তুই তরবারি নিয়ে ছুটতেছিস ওই মানুষটা কথা দিয়ে গেছে, বাজান আগামী কালকে তোর বাড়িতে এই সময় আবার আসবে। আমর ইবনে সাবেতের মাথার ভিতরে শয়তানি বুদ্ধি শুরু হয়ে গেল, যে কোনো কায়দায় এই নবীরে মারাই লাগবে, মারতে পারলে সত্তরটা উট। আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে, দেখবেন ভালো মানুষ ভালো থাকতে দেখতেই পারে না। কথা কন না কে ভাই? এক ভাই দেখবেন পাঁচতলা বিল্ডিং কষ্ট করে করে বানাইছে, আর এক ভাই চিন্তা করে, ও আল্লাহ, ও কেন পাঁচতলা বিল্ডিং এ থাকবে, যে কোনো কায়দায় ও ঠ্যাং ধরে নামানো লাগবে। কথা কন, কথা কন। মানে একজন ভালো থাকলে আর একজন দেখতেই পারে না, এরকম লোক আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আমর যেন ঠান্ডা হয়ে গেল, কিন্তু ষড়যন্ত্রের জাল পাকানো শুরু করেছে, নবীকে মেরেই ফেলে দিবে এই টার্গেট নিয়ে আমর যখন ষড়যন্ত্র করে, এই পৃথিবীর জমিনের মানুষেরা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, কিন্তু বুঝে থাকলে বলুন তো হেফাজতের মালিক কে? এ মুসলমানের সন্তান যারা শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলুন, বাঁচাবার মালিক কে? এ জোরে বলুন মালিক কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারা করে ষড়যন্ত্র করি, কিন্তু আমি আল্লাহ উত্তম কৌশলী। আমার আল্লাহর চাইতে উত্তম কৌশলী এই পৃথিবীর জমিনে আর কেউ আছে? জোরে কোন আছে? আমর ইবনে সাবেত যতই কৌশল করুক না কেন বাঁচাবার মালিক কে? নবী আমার সকালবেলা ওহুদের ময়দানে যাওয়ার আগের সময়ে আমরের বাড়িতে যখন চলে আসছে, গতকাল কিন্তু যখন নবী এসেছিল বুড়িমা কিন্তু কথা বলে নাই, বরং নাক সিটকা সিটকি করছে। আজকে ওই বুড়িমা পথের দিকে তাকায় আছে আর দুই চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর চিন্তা করে কখন আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ আসবে। বুঝে থাকলে বলুন তো, নবীর প্রতি যার মহব্বত আছে ওই মানুষটা কি খারাপ হতে পারে? ওই মানুষটা খারাপ হতে পারে? মা দুঃখিনী যখন পথের পানে চেয়ে আছে, আপনার আমার নবী যখন বাড়িতে আসলো, আসার সঙ্গে সঙ্গে নবী আমার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি। সঙ্গে সঙ্গে বুড়িমা উত্তর নিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, বাবা আপনি কেমন আছেন? সুবহানাল্লাহ বলবেন না? অথচ গতকালকেই বুড়িমাই কিন্তু কথা বলে নাই। বুঝে থাকলে বলুন তো, মায়ের কলিজার ভিতরে মহব্বত ঢুকাচ্ছেন কে? বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আছে না? এ জোরে কোনা আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বুড়িমার সাথে যখন আল্লাহ নবী কথা বলতেছে, হঠাৎ করে আমরের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর এমন সময় দেখে একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মানুষ তার মায়ের সাথে কি যেন কি কথা বলতেছে। পিছন থেকে এসে দাঁড়িয়ে কল্লার উপরে ছুরিটা ধরে ডাক দিয়ে বলে, আপনি কে? নবী আমার কোনো ভয় করলেন না, কোনো ভীতি নিলেন না। নবী ডাক দিয়ে বলতেছে, আমর ইবনে সাবেত রে, আমি আমার পরিচয় লুকাতে চাই না, আমি স্পষ্ট ভাষায় বলতেছি, আমি হলাম আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হলে কিন্তু দেখতেন মিথ্যা কথা বলতাম, কথা কন, কারণ আমাদের সমাজে একটা মিথ্যা ফতোয়া, বানোয়াট ফতোয়া লেখা আছে। অনেক মানুষ দেখবেন বলে জীবন বাঁচানোর জন্য মিথ্যা বলা জায়েজ। কথা কন না কেন? এটা কি সত্য কথা না মিথ্যা? ঈমান বাঁচানোর জন্য সত্য বলতে হবে যে অবস্থাতেই থাকি, মিথ্যা বলে জীবন বাঁচানো জোরে কোন জায়েজ আছে? যদি জায়েজ হতো ইমাম হুসাইনের শাহাদত হতো। কথা বলে না কেন? আপনি কি ইমাম হুসাইনের চাইতে বেশি বিপদে আছেন? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনো রে মুসলমান। আমর ইবনে সাবেত যখন নবীর কলিজার উপরে তরবারি ধরে আছে, নবী কিন্তু পরিচয় লুকায় নাই। নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, আর কত সময় ঘুমাবি, আর কত সময় জেগে জেগে ঘুমাবি? এ আমর, কালিমার জন্য তোরে দাওয়াত দেওয়ার জন্য এসেছি, চল রে বাবা চল, জিহাদের ময়দানে চল। আমর ডাক দিয়ে বলে, আপনি কি জানেন না, আপনার কাল্লা যদি কাটতে পারি, আবু সুফিয়ান আমারে সত্তরটা লাল উটু পুরস্কার দিবে। নবী আমার ডাক দিয়ে বললে, আমর ইবনে সাবেত রে, তোর বুঝি জানা এখনো জানা নাই, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবে, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আমার আল্লাহ যদি আমারে বাঁচায়, তুই কশিন কালে আমার ক্ষতি করতে পারবি না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি কালিমার দাওয়াত প্রচার প্রসার করুন, মানুষের সকল বিপদ থেকে আমি আল্লাহ বাঁচাবো। বুঝে থাকলে বলুন তো, নবী কালিমার দাওয়াত দিচ্ছেন, বাঁচাবেন কে? এ জোরে বলুন, বাঁচাবেন কে? নবী আমার যখন কালিমার দাওয়াত দেয়, আমর ইবনে সাবেত আমার নবীর কাল্লা কাটতে চায়। এক পর্যায়ে নবী আমার ডাক দে বলে, আমর রে, তুই আমার কাল্লা কাটতে চাস, তবে শোন, তুই যদি বৈধ বাবার সন্তান হোস, তুই কোনোদিন নবী হত্যা করতে পারিস না। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আগামীকালকে সকাল নয়টার সময় বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন, তারপরে সুবহানাল্লাহ কয় না। হায় রে মুসলমান, সুবহানাল্লাহ বলে গুনাহ হয়? একটু সবাই মুসলমান যারা জবান খুলে বলুন তো সুবহানাল্লাহ। হ্যাঁ, এই রকম বলতে হবে। মনে হচ্ছে বাঘের বাচ্চা, ঘুম এখনো আসেনি, কিন্তু আপনারা যখন বিড়ালের মতো পাতিশিয়ালের মতো অবস্থা করেন তখনই পিটন হয়। কথা কন না কেন ভাই? হ্যাঁ, এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আমর ইবনে সাবেতকে যখন নবী আমার বলেছে, বুড়িমা ডাক দিয়ে বলে, বাজান, আমি তোর মা, তোরে স্বীকৃতি দিচ্ছি, তোর একজন বৈধ বাবা আছে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে সন্তান ভালো না খারাপ এটা মা কিন্তু জানে। কথা কন না ভাই? আমাদের সমাজে অনেক বর্তমানে নায়ক নায়িকার গায়ক গায়িকা আছে, ওরে ডাউনলোড দিয়ে অন্য জায়গা থেকে নিয়ে এসে কার বাচ্চা এটা পরিচয় অনেকে জানে না। কথা কন না কেন ভাই? অনেক সময় আমরা দেখি ডাউনলোড দেওয়ার পর পাঁচ মাস দশ মাস বাচ্চা হওয়ার পর আবার সাংবাদিক দিয়ে বাচ্চা খুঁজে দেওয়া লাগে, এরকম আছে না? এগুলো কি সন্তান বৈধ? এ জোরে কোন বৈধ? আমর ইবনে সাবেতকে যখন ডাক দিয়ে বলে, তুই বৈধ সন্তান হলে কোনোদিন আমারে মারতে পারিস না, কে যেন আমরের হাত থেকে শক্তিটা কেড়ে নিচ্ছে। আমরের হাত থেকে তরতর করে কাঁপতে কাঁপতে তরবারিটা যখন জমিনে পড়ে যায়, মা দুঃখিনী যখন ডাক দিয়ে বলে, বাবা তরবারি ফেলে দিলি কেন? বলে, আমি তো ফেলি নাই, কে যেন আমার হাতটাকে অবশ করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আমার আপনার নবী ডাক দিয়ে বলে, আমর রে, আর দেরি করিস না বাবা, আর জেগে জেগে ঘুমাস না বাবা, চল রে বাবা চল, জিহাদের ময়দানে চল রে বাবা যাই। নবীর কথা শোনার পর আমর যখন বলে, নবী গো, আমি আপনারে সইতেই পারি না, দেখতেই পারি না, আমি আপনার সাথে যাব না। এই বলতেছে যখন নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, আমি চলে গেলাম, তবে ইসলামের জন্য তোরে দাওয়াত দিয়ে গেলাম, তাড়াতাড়ি আয় রে বাবা, তাড়াতাড়ি আয়। সুবহানাল্লাহ বলবেন না?
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনেন। মা দুঃখিনী কিছুক্ষণের ব্যবধানে নবী আমার যখন চলে গেল, বুড়ি মা দুই চোখের পানি ফেলে কি দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বাজান আমর, আমি তোর মা, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ আমার বাড়িতে আসার পর থেকে এত মহাব্বত আমার কলিজার ভিতরে ঢুকে গেছে রে বাজান। ওই নবীর যদি আজকে উহুদের ময়দানে যাওয়ার পর কোনো ক্ষতি হয়, যতদিন পর্যন্ত আমি পৃথিবীর জমিনে থাকবো কোনোদিন তোরে মা পরিচয় দিব না। সুবহানাল্লাহ বলবেন না? বুঝে থাকলে বলুন তো, আমরের বিপদ কমেছে না বেড়েছে? মারাত্মক বেড়ে গেছে। আমর ডাক দিয়ে বলে, মা তুমি কে কথা বলো, তোমায় ছাড়া আমার দুনিয়ায় কেউ নাই, তোমারে ছাড়া আমি কই যাব রে মা, কই যাব? আমর যখন ঘর থেকে বের হয়ে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখতেছে রাস্তার পরে খেলাধুলা করতেছে, আজকে খেলাধুলা করে না, আজকে কান্নাকাটি করে। আমর ডাক দিয়ে বলে, ছোট্ট বাচ্চারা রে, আজকে খেলা করো না, কান্নাকাটি কেন করো? আমরকে ডাক দিয়ে বলে, আমর রে, আখিরি জামানার নবী আজকে জিহাদের ময়দানে গিয়েছে, ছোট্ট বাচ্চা হওয়ার কারণে কেবলমাত্র শুধুমাত্র আমাদের জিহাদের ময়দানে নেয়নি। ও আমর, আমরা যদি তোর মতো হইতাম, আমরা যদি আপনার মতো হইতাম, তাহলে জিহাদের ময়দানে যাইতাম। আপনি কি পারেন না, আপনি কি পারেন না নবীর দলের কর্মী হয়ে একটু জিহাদের ময়দানে যাইতে? সুবহানাল্লাহ বলবেন না ভাই? আমরের মেজাজ আরো গরম হয়ে যাচ্ছে, কি বলে কি বলে। আমর যখন পাহাড়ের পাদুদেশে চলে গেল, যে পাহাড়ের পাদুদেশে উর্দুম বা গাদাগুলো ঘাস খায়, প্রতিদিন ঘাস খায়, আজকে ঘাস খায় না। উর্দুম বা গাদাগুলো আসমানের দিকে চোখটা বাড়িয়ে দিয়ে দুই চোখ থেকে টপ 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 করে পানি ফেলতেছে। আমর চিন্তা করে, হায় রে কি হয়ে গেল পৃথিবীর জমিনে, উর্দুম বা গাদাগুলো ঘাস খায় না কেন? আকাশ থেকে গায়েবী নিদার মাধ্যমে কে যেন ডাক দে বলে, এ আমর, এখনো কি তোর ঘুম ভাঙবে না? যে আখিরি জামানার নবীর জন্য গোটা দুনিয়ার খেলা, ওই নবী যদি আজকে উহুদের ময়দানে যদি ক্ষতিগ্রস্ত হয়, হাসরের ময়দানে আমার আল্লাহর দরবারে কি জবাব দিবি? আয় রে ওমর আয়, আয় রে আমর আয়, উহুদের ময়দানে যায়। আমর যখন বুঝতে পারলো আর কোনো জায়গা নাই, মার কাছে আসার পর ডাক দিয়ে বলে, মা গো, আর দেরি করতে চাই না, আমি উহুদের ময়দানে যেতে চাই, আমার জন্য একটু নাস্তা বানাও। মা দুঃখিনী যখন নাস্তা তৈরি করতেছে, আমরের কলিজার ভিতরে আমার আল্লাহ হেদায়াতের নূর জ্বালাইছে।
সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। আমর এক পর্যায়ে ডাক দিয়ে বলে, মাগো, আর নাস্তা খাওয়ার সময় নাই, নাস্তা যদি খাইতে যাই আমার নবী না জানি ওহুদের ময়দানে কি হয়ে যায়। ও মা, তুমি আমারে নাস্তা খাওয়ার জন্য জোর করো না, আমি ওহুদের ময়দানে আগে যাব, জীবিত থাকলে পরে এসে নাস্তা খাবো। মা দুঃখিনী এক লোকমা পরিমাণ খানাটা মুখে তুলে দিয়ে বলে, বাবা রে, এই লোকমা পরিমাণ খাইতে খাইতে জিহাদের ময়দানে যা। আমাদেরও ছোট্ট বাচ্চা যখন দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোতে যায়, বাবা মা যদি ভালোবাসার সন্তান হয়, সন্তান যদি খেতে না চায়, সময় যদি কম পায়, বলে অন্তত পক্ষে এক লোকমা খেতে খেতে যা। কথা কন, কথা কন। আমরের মা বলে, বাবা এক লোকমা পর্যন্ত অন্তত খেতে খেতে যা। আমর খেতে খেতে যখন উহুদের ময়দানে গেছে, যাওয়ার পর দেখতেছে ও আল্লাহ, নবী আমার বসে বসে কান্দে, ডাক দিয়ে বলে, আমর রে আসছিস রে বাবা, কিন্তু বড্ড দেরি করে আজকে উহুদের ময়দানে আসলি, আর একটু আগে যদি আসতি আমার চাচা আমির হামজা আজকে শহীদ হয়ে যেত না। আজকে আমার চাচা আমির হামজার কলিজাটা ছিঁড়ে, আমার চাচার কানটা কেটে, আমার চাচার নাকটা কেটে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে, উলঙ্গ শ্রেণীর হিন্দা মহিলা বডির উপর দাঁড়ায়া দাঁড়ায়া নৃত্য করে। ও আমর, আর একটু আগে যদি আসতি রে বাবা, তাহলে ইসলামের এত ক্ষতি হতো না। আমর ডাক দিয়ে বলে, নবী গো, আমারে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাইতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, আমর তুই এখনো কিন্তু কালিমা পড়িস নাই, আয় রে বাবা, অন্তত পক্ষে কালিমা পড়ে ময়দানে চলে যা। আজকে যদি কালিমা পড়ে ময়দানে যাইতে পারিস, আর যদি তোর শাহাদত হয়ে যায়, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, তোরে কালিমার বিনিময়ে আমি আল্লাহর নবী জান্নাতি হিসেবে নিয়ে যাব। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নবী এক পর্যায়ে ডাক দিয়ে বলে, ওমর রে, আমরের ঠোঁটের সাথে ঠোঁট লাগাও। ওমর বলে, না, আমি বেঈমানের ঠোঁটের সাথে ঠোঁট লাগাবো না। এমন সময় নবী যখন ধমকের সুরে কথা বললেন, ওমর যখন আমরের ঠোঁটের সাথে ঠোঁট লাগায়, ছোট্ট বাচ্চা যেমন করে স্তন চষে, ছোট্ট বাচ্চারা যেমন চুষে চুষে খাবার খায়, এমন সময় আমরের ঠোঁটটা ওমর মুখের ভিতরে নিয়ে চুষতেছে। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, কিছুক্ষণ আগেই মুখ লাগাইতে চাইলা না, এখন কেন মুখের ভিতরে ঠোঁটটা নিয়ে চুষতেছো? এমন সময় ওমর ডাক দিয়ে বলে, নবী গো, জীবনে অনেক খাবার খেয়েছি, জীবনে অনেক দামি খাবার পেয়েছি, কিন্তু কোনোদিন এত মজা পাই নাই। আজকে আমরের মুখের ভিতরে যে খাবারের স্বাদ দেখা যায়, এইটা কোনো দুনিয়ার খাবার নয়, এটা স্বর্গের কোনো খাবার। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, এই আমর জিহাদের ময়দানে আসার সময় খাবারের সময় পাইনি, মা দুঃখিনী বারবার খেতে বলেছিল, সময় পাইনি। আজকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য খাবারকে ছেড়ে দিয়েছিল, যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তার শাহাদতে খুশি হয়ে এই মুহূর্তে জান্নাতের হুরগিলমান দিয়ে প্রতিযোগিতা করে আমরের মুখের ভিতরে খাবার দিচ্ছে। এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, যে মানুষটা দুনিয়া থেকেই জান্নাতের খাবার খায়, ওই মানুষটা কি জাহান্নামী যেতে পারে? এ জোরে কোন পারে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা একটু বুঝে থাকলে বলুন, আলোচনা এখনই শেষ, বুঝে থাকলে বলুন তো, আমর কি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েছে? সবার বলতে হবে, এক ওয়াক্ত নামাজ পড়েছে? জীবনে একটা রোজা করার সুযোগ পেয়েছে? এক টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করার সুযোগ পেয়েছে? কিন্তু কেবলমাত্র শুধুমাত্র ইসলামের বিজয়ের জন্য, কোরআনে কারিমার বিজয়ের জন্য, ইসলামের পক্ষে থাকার জন্য, আল্লাহ রসুলের সম্মান বাঁচাবার জন্য, কালিমার পতাকাকে উত্তোলন করার জন্য জীবন দেওয়ার কারণে যদি আমরের সম্মান, মর্যাদা, ইজ্জত বাড়িয়ে আল্লাহ পাক যদি তারে জান্নাত দিতে পারে, আপনিও আমি কোরআনের সম্মানের জন্য, ইসলাম তৈরি করার জন্য, মাদ্রাসাগুলোকে এই পৃথিবীর জমিনে টিকিয়ে রাখার জন্য, ইসলামপন্থীদেরকে বাঁচিয়ে রাখার জন্য, ও মুসলমানের সন্তানেরা, এই জন্য গোটা বিশ্বে স্লোগান এসেছে, good bye socialism, good bye nationalism, welcome Al Islam, no east no west, Islam is the best. সুতরাং আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, আজ হোক কাল হোক, খুব তাড়াতাড়ি ইসলামের বিজয় আসতেছে। সেই ইসলামের বিজয়কে ছিনিয়ে আনার জন্য ইমাম মাহাদির কাতার বন্দী হয়ে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাতার বন্দী হয়ে যদি জান দিতে হয়, মাল দিতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, কালিমার পতাকা বিজয় করতে কারা কারা রাজি আছো মুসলমান? শেষ বেলায় আল্লাহকে হাত দেখাও।